মরসুমের প্রথম জয় লক্ষ্য মুম্বই ইন্ডিয়ান্সের। আইপিএল 2024 এ পরপর দুটি অ্যাওয়ে ম্যাচের পর সোমবার প্রথম হোম ম্যাচ খেলতে মাঠে নামছে মুম্বই ইন্ডিয়ান্স। ওয়াংখেড়ে স্টেডিয়ামে তাদের প্রতিপক্ষ রাজস্থান রয়্যালস। এখনও অবধি আইপিএলে দুই দলের পারফরম্যান্সের গ্রাফ সম্পূর্ণ বিপরীতমুখী। গুজরাত ও সানরাইজার্সের বিরুদ্ধে হেরেছে মুম্বই। সোমবার হারের হ্যাট্রিক এড়ানোই চ্যালেঞ্জ তাদের সামনে। অন্যদিকে টানা দুই ম্যাচ জিতে শুরুটা দুর্দান্ত করেছে সঞ্জু স্যামসনের দল। মুম্বইকে তাদের ঘরের মাঠে হারিয়ে টানা তৃতীয় জয় ছিনিয়ে নেওয়ার লক্ষ্য হতে চলেছে তাদের। হাড্ডাহাড্ডি ম্যাচের প্রতীক্ষায় প্রহর গুনছেন ক্রিকেট জনতা। রাজস্থানের বিরুদ্ধে মুম্বই জার্সিতে ওপেনিংয়ে দেখা যাবে রোহিত শর্মা ও ঈশান কিষণকে। তিনে খেলছেন নমন ধীর। গত ম্যাচে নজর কেড়েছেন তিনি। সানরাইজার্সের বিরুদ্ধে ঝোড়ো অর্ধশতকের পর 4 নম্বরে খেলতে পারেন তিলক বর্মা। ব্যাটিংয়ের সময় ডিওয়াল্ড ব্রেভিসকেও ব্যবহার করতে পারে মুম্বই ইন্ডিয়ান্স। 6 নম্বরে ব্যাট হাতে দেখা যাওয়ার সম্ভাবনা টিম ডেভিডকে। অধিনায়ক হার্দিক গত ম্যাচে 6 খেলে বিশেষ সুবিধা করতে পারেননি। ফের সাথে নেমে যেতে পারেন তিনি। স্পিন বিভাগে মুম্বই আস্থা রাখছে পীয়ূষ চাওলা ও শামস মুলানির উপর। পেস বিভাগে যশপ্রীত বুমরাহ ও জেরাল্ড কুৎসির দিকে তাকিয়ে দল। বছর 17 এর কোয়েনা মাফাকা গত ম্যাচে সফল হননি। তাকে আরও একটি সুযোগ দেওয়া হতে পারে। রাজস্থানের হয়ে ওপেনিংয়ে দেখা যাবে যশস্বী জয়সওয়াল ও জশ বাটলার। গত দুই ম্যাচে সাফল্য পায়নি রয়্যালসদের ওপেনিং জুটি। ওয়াংখেড়েতে ছন্দে ফিরতে চাইবেন দুজনেই। 3 নম্বরে ব্যাট হাতে দেখা যাবে সঞ্জু স্যামসনকে। 4 নম্বরে রাজস্থানের বাজি রিয়ান পরাগ। আগের ম্যাচে দারুণ খেলেছেন তিনি। এরপর ব্যাট হাতে দেখা যাবে শিমরন হেটমায়ারকে। ভারতীয় তরুণ ধ্রুব জুরেল রাজস্থানের জার্সিতে খেলবেন ফিনিশার হিসেবে। শক্তিশালী স্পিন বিভাগ সঙ্গে নিয়ে মাঠে নামছে রাজস্থান। থাকছেন রবিচন্দ্রন অশ্বিন ও যুজবেন্দ্র চাহাল। পেসার হিসেবে প্রথম একাদশে থাকছেন ট্রেন্ট বোল্ট, সন্দীপ শর্মা, আবেশ খান। হেটমায়ারের পরিবর্তে বোলিংয়ের সময় দলে যোগ করা হতে পারে নান্দ্রে বার্গারকে।